প্রোডাক্টটা কিনবেন, আর যদি ঠিক না থাকে আমার কাছে কিনবেন না। কিছু কিছু দোকানদার কিছু কিছু দোকানদাররা কি করে অন্য অন্য কারখানায় যায় ভিডিও করে চ্যানেলে ছাইরা দেয়, বাস্তব আইলে আর কারখানায় লই যায় না, কয় ভাই আমার দোকানে আছে দেন, পরে আর কারখানায় না নেয় ওই চক্করে বইরা মালটা কিনে নেয়। কিন্তু আপনারা সরাসরি কারখানায় দেখবেন যে ভিডিওতে যে প্রোডাক্টটা দিছি, যে কারখানার যেগুলো সাজানো আছে এভাবে আসেনি, এটা দেখবেন। দেখার পর আসসালামু আলাইকুম, আমি মিনাজ বলছি মেসাস মিনাজ এন্টারপ্রাইজ থেকে। আজকে কারখানায় আসলাম দোকান বন্ধ করে এই যে নতুন ফাইবার প্রোডাক্টটা দেখানোর জন্য। আজকে নতুন একটা রানা চয়েসের ফাইবার প্রোডাকশন করছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে রানা চয়েস যেটা, এই যে এখানে আছে নতুন মাল, এটা বিভিন্ন জেলায় চলে যাবে। আরো প্রোডাক্ট আছে আমার ঢাকার এখানে বাইরে এবং ভিতরে, এগুলো সব ঢাকার বাইরে চলে যাবে। এবং মাশাআল্লাহ আমার চৌষট্টি জেলায় আমি মাল বিক্রি করি। এই যাদের এই ফাইবার লাগবে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। আর আমাদের কাছে অনেক ডিজাইন আছে, তাই আমাদের কাছে প্রচুর পরিমাণ ডাইস আছে স্টক, এবং আমাদের কাছে ফাইবার আছে এবং লেডিস ফাইবার আছে, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ টুইন কালার শিট আছে, এবং আমাদের কাছে ফাইবার, তারপরে আপনার টুইন কালার শিট, বেরাবার সোল। আর যারা কাটিং করে নিতে চান আমাদের কাছে সোল এবং ফাইবার কাটিং করে নিতে পারবেন। যাদের লাগবে সরাসরি যোগাযোগ করবেন মেসাস মিনাজ এন্টারপ্রাইজের সাথে। এবং আমার দোকান আছে বংশাল চুরিটোলা, এবং আমার এখানে এমবুস করা এবং ফাইবারের কারখানা আছে, এবং আমার লেসের কারখানা আছে, এবং লেসের কারখানা আছে, এবং আমি রাবার ফ্যাক্টরি করতেছি। মাশাআল্লাহ আমি পুরো চৌষট্টি জেলায় মাল সাপ্লাই দিই, মোটামুটি আমার অনেক মাল যায়। যাদের যারা নতুন শুরু করবেন তারাও নিতে পারবেন, এবং যারা পুরান পার্টি আছে তারাও নিতে পারবেন। এবং আমার তো অনেক পার্টি বান্দা পার্টি আছে, এরা তো মাশাআল্লাহ অনেক পার্টি মাল যায়, মাশাআল্লাহ অনেক মাল প্রতিদিন সাপ্লাই দিই। যাদের লাগবে যোগাযোগ করবেন। হ্যাঁ, আমার মাল ডেলিভারি যাচ্ছে, এটা আমি দেখাচ্ছি। এই যে বস্তা কমপ্লিট হচ্ছে, যে মাল, এই যে আমার এই যে বস্তা কমপ্লিট হচ্ছে, এটা এক এক জেলায় যাবে, আবার কাটিং মাল হচ্ছে আরেক জেলায় যাবে। যাদের লাগবে যোগাযোগ করবেন। এই যে বস্তা কমপ্লিট, বস্তা করেন তৈরি। আমি এ লগে বস্তা করতেছি নতুন নতুন ডিজাইন, রানা চয়েসের ফাইবার। এটা হচ্ছে রানা চয়েসের ফাইবার, নাম ছাড়া দিয়ে ওনাদের নাম লিখে দিব। আর এটা হচ্ছে আপনার এই যে মাল, এই যে বস্তা হইতাছে, আরো কাটিং হচ্ছে, এগুলো মাল ডেলিভারি যাবে। আর কাটিং মালটি ভিতর থেকে বাইরে আনলে হইব। লেডিস ফাইবার প্রতিদিন অনেক, প্রতিদিন এই লেডিস ফাইবার অনেক চাহিদা, এবং আমরা প্রতিদিন যে প্রোডাকশনে প্রতিদিন চলে যায় মাল, আমার স্টক করার কোনো অপশন নাই। আগে স্টক ছিল, শেষ হয়ে গেছে। এই যে লেডিস ফাইবার, এই যে নতুন একটা লেডিস ফাইবার, এই যে একটা নতুন একটা লেডিস ফাইবার টুইন কালারের ভিতরে, যাদের লাগবে যোগাযোগ করবেন সরাসরি কারখানা থেকে। আবার
তো দর্শক দেখতে পারছেন এটা সুন্দর একটি প্রতিষ্ঠান, এখানে সারা বাংলাদেশেই কন্ডিশনে নিতে পারেন, যে কোনো ডিস্ট্রিক্টের থেকে আপনি সরাসরি স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, আপনার জায়গা থেকে আপনার স্বপ্নের প্রোডাক্টটি সুন্দর করে পেয়ে যাবেন আপনার গন্তব্যস্থানে। তো ভাইয়া, আপনার কাছে যদি অর্ডার করে কেউ চৌষট্টি ডিস্ট্রিক্টের যে কোনো জায়গা থেকে যদি অনলাইনের মাধ্যমে কেউ প্রশ্ন করে যে ভাই আমার এই প্রোডাক্টটি চাই, তাহলে এই প্রোডাক্টটা কিভাবে তাদেরকে দেন? কন্ডিশনের বিষয়টা একটু বুঝিয়ে বলুন তো।
কন্ডিশনের বিষয়ে যারা নতুন এরা আমাদেরকে ফোন দিয়ে এর আগে প্রোডাক্টের ছবি পাঠাবো, ছবি পাঠানোর পরে ওনারা চয়েস করবে, চয়েস করার পরে ফাইবারটি অর্ডার দিবে। অর্ডার দেওয়ার পরে এখানে মনে করেন বিল এলো মনে করেন পঞ্চাশ তিরিশ হাজার টাকা, ওই তিরিশ হাজার টাকা বিত্তে দশ হাজার টাকা বিকাশ অথবা ব্যাংকে লাগাই দেবো, বাকি বিশ হাজার টাকা আমরা কন্ডিশনে লাগাই দেবো।
অনেকে তো প্রতারণা করে, টাকা নিয়ে মাল দিতে চায় না।
হ্যাঁ, প্রতারণা যদি করি, আমার মূলত হচ্ছে দোকান, দোকান থেকে আমি একটা ফাইবারের ফ্যাক্টরি করছি, লেসের ফ্যাক্টরি করতেছি, এবং ফাইবারের রাবার ফ্যাক্টরি করতেছি। এখন কষ্ট হইলো যদি মানুষের সাথে যদি আমি প্রতারণা করি তাহলে আমি ফ্যাক্টরি করি কিভাবে? এটা তো আমরা বিভিন্ন জেলায় আমরা সাপ্লাই দিই, অতএব আমরা কাস্টমারের সাথে প্রতারণা করি না, আবার সঠিকভাবে পণ্য বিদায় দিই থেকে আমরা ফ্যাক্টরি করি, মানে পার্টিদেরকে সেল আমাদের অটোমেটিক সেল বাড়ে, আর সেল বাড়লে আমরা কি করবো, এটার জন্য আমরা কি করি ফ্যাক্টরি করতেছি, মানে পার্টিদেরকে চাহিদা পূরণ করতে পারি এবং দেন প্রাইস জানি কমে দিতে পারি, এটার জন্য ফ্যাক্টরি করা। তাহলে আমার কষ্ট হইলো অন্য অন্য জনেরা যারা প্রতারণা করে এরা দোকান লয়ে বসে থাকে, কিন্তু ওই আর আইগাইতে পারে না। আমরা প্রতারণা করি না বিদায় থেকে এই যে আমরা এই যে একটার পর একটা প্রতিষ্ঠান বাড়াই এবং আমাদের কাছে প্রতিদিন পাড়ি জমে, এটার কারণে আমরা ওই চাহিদা বাড়ার কারণে এই কারণে কি করতেছি, যে প্রোডাক্ট গুলো লাগে এগুলো অন্য কোম্পানি থেকে আনি, এই কারণে নিজেই তৈরি করতেছি, নিজে তৈরি করে সাপ্লাই দিতেছি।
তো দর্শক শুনতে পারছেন আপনারা আমার মিনহাজ ভাইয়ের মুখের কথাগুলা, কারণ এখানে কিন্তু এক বিন্দু পরিমাণও কোনো কথার লড়চড় নেই, কারণ ওনার দীর্ঘদিনের এই অভিজ্ঞতার থেকে কিন্তু আজকে এক একটার পরে একটা বিজনেস বেড়ে চলছে। তো দর্শক, আসলে সত্যিকারই একজন পরিশ্রম যদি করতে পারেন অবশ্যই এখান থেকে সফলতা অর্জন করতে পারেন। এখানে এমন একজন লোকের সাথে বিজনেস করবেন আপনারা সবাই। আমি সকলকে উদ্দেশ্য করে একটি অনুরোধ করব, যার প্রতিষ্ঠান নিজের নামে সর্বপ্রথম আয়ে ভিজিট করবেন, ভিজিট করে দেখবেন আসলে সত্যিকারই একটি প্রতিষ্ঠান তার আছে কিনা। এমন একজন প্রতিষ্ঠানদের সাথে বিজনেস করুন যেই বিজনেসটি আপনি চলে গেল বিজনেসের ঠিকানাটা সঠিকভাবে পাবেন। অনেকেই আছে প্রতারণার শিকার করে বিভিন্ন জায়গা থেকে কাঁচামাল সংগ্রহ করে আপনাদেরকে দিতে চাচ্ছে, কিন্তু আপনারা সরাসরি ভিজিট করবেন মিনহাজ এন্টারপ্রাইজ, এখানে সকল ধরনের কাঁচামাল পাবেন, যে কোনো জুতার সেক্টরের কাঁচামাল পেয়ে যাবেন মিনহাজ ট্রেডার্সের থেকে। তো দর্শকের উদ্দেশ্য আরেকটু সুন্দর করে তার ঠিকানাগুলো সঠিকভাবে বুঝিয়ে বলে দেন, যে কোনো জায়গা থেকে জানি এই স্বপ্নের প্রোডাক্টটি বীর সাহেব পেয়ে যান।
আমার ঠিকানা হয়েছে গুলিস্তানের পাশে বংশাল সুরিটোলা, সুরিটোলা স্কুলের পাশে আমার তো এখানে দোকান, এবং আমার ফ্যাক্টরি নাদিরা বাজার, এবং আরেকটা ফ্যাক্টরি আমার এই কাউন্সিলর যাত্রাবাড়ি, আরেকটা রাবার ফ্যাক্টরি হইতেছে, এটাও যাত্রাবাড়ি হচ্ছে। আমার তিনটা ফ্যাক্টরি, আর তিনটা ফ্যাক্টরি আমি যে কারখানা ভিডিও দিই বাস্তবে আইসা দেখবেন এই কারখানা ঠিক আছে নি, যে যদি ঠিক থাকে তাহলে আমার কাছ থেকে প্রোডাক্টটা কিনবেন, আর যদি ঠিক না থাকে আমার কাছে কিনবেন না। কিছু কিছু দোকানদার কিছু কিছু দোকানদাররা কি করে অন্য অন্য কারখানায় যায় ভিডিও করে চ্যানেলে ছাইরা দেয়, বাস্তবে আইলে আর কারখানায় লই যায় না, কয় ভাই আমার দোকানে আছে দেন, পরে আর কারখানায় না নেয় ওই চক্করে বইরা মালটা কিনে নেয়। কিন্তু আপনারা সরাসরি কারখানায় দেখবেন যে ভিডিওতে যে প্রোডাক্টটা দিছি, যে কারখানার যেগুলো সাজানো আছে এভাবে আসেনি, এটা দেখবেন। দেখার পরে বাস্তবে আসার পরে যদি ওই ভিডিওর সাথে মিলে তো এই কারখানা থেকে প্রোডাক্টটা কিনবেন, আর যদি না মিলে প্রোডাক্ট কেনার দরকার নাই। এর লেগে আমার আসিবিদে থেকে আমি ভিডিও দিছি, কথা বলছেন, আসিবিদে থেকে আমি ভিডিও দিছি, আর আমার যদি না থাকতো তাহলে আমি কারখানায় ভিডিও দিতাম না। মূলত হচ্ছে আমার ফ্যাক্টরি আমার নিজের, যাদের লাগবে সীমিত রেটে প্রাইসে পাইবেন। আপনাদেরকে প্রাইস কমে দেওয়ার জন্যই আমি কারখানা করছি, জানি আপনারা জুতা কস্টিং কমে কমে।
তো দর্শক সকলে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ একজন সরাসরি ইউটিউবার বলতে পারেন এবং সরাসরি ফ্যাক্টরির মালিক তো বুঝতেই পারছেন, এখানে কিন্তু বিন্দু পরিমাণ মিথ্যে নাই। এবং আমি সকলকে আবারও অনুরোধ করব, দেশ বিদেশ প্রবাসী ভাই বোনেরা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন প্রত্যেকটা।